আসসালামু আলাইকুম ওয়েলকাম টু দিস ভিডিও এই ভিডিওটা আমি কখন রেকর্ড করতেছি জানানোটা একটু খুব জরুরি আমি টাইমটাই দেখাই দিই সরাসরি এটা হচ্ছে আমাদের এগারো জানুয়ারি দুইটা তেরো তো এগারো জানুয়ারি মানে বোঝানো হচ্ছে যে এটা বেসিক্যালি দশ তারিখ দশ তারিখ রাত কয়টা বাজে দুইটা তেরো বাজে এই টাইমটা কেন জরুরি সেটা হইতেছে আমি ভিডিওটার যেটা টাইটেল দিছি যে কোয়েট ভর্তি পরীক্ষার কাট অফ মার্ক কত হবে সেটা জানানোর জন্য তো পরীক্ষার প্রশ্ন কেমন হয়েছে কেমন হবে পোলাপান কিরকম উত্তর করতে পারবে কিরকম কমন পাবে এইটা জানার আগেই কাট অফ মার্কটা প্রেডিক্ট করা যায় এবং যে কোনো সময় যে কোনো ভর্তি পরীক্ষা সেটা সামনের তোমার বুয়েট প্রিলি হোক বুয়েট হোক সামনের রুয়েটের প্রিলি হোক রুয়েট হোক চুয়েট হোক বুটেক্স হোক ইভেন একটা সাস্ট হোক দ্যাট ইজ দ্য কমন রেশিও যে সবসময় কাট অফ মার্ক এইটাই হয় যদি বাবাকে একদম ডিরেক্টলি জিজ্ঞাসা করো ভাই কাট অফ মার্ক কত দ্যাট ইজ সিক্সটি পার্সেন্ট যে কোনো ভর্তি পরীক্ষার তুমি যদি সিক্সটি পার্সেন্ট নাম্বার অ্যাকুরেটলি রেইজ করতে পারো নট জাস্ট সিক্সটি পার্সেন্ট দাগায় আসছো বা সিক্সটি পার্সেন্ট উত্তর করছো সিক্সটি পার্সেন্ট নাম্বার তোমার আসবে টোটাল এটা যদি করতে পারো মানে নিট নাম্বার তাহলে তোমার একটা সিট হয়ে গেছে আই ক্যান একদম ডিরেক্টলি কনফার্ম ইউ দ্যাট মানে এইটা এমন না যে ওয়েটিংয়ে আসবে ওয়েটিংয়ে না তোমার এক্স্যাক্টলি সিটই আসবে তোমার সিক্সটি পার্সেন্টে তার মানে পরীক্ষা হচ্ছে তোমার পাঁচশো নাম্বার আর কত নাম্বার কেউ যদি তিনশো নাম্বার একদম অ্যাকুরেটলি করতে পারে তোমরা একদম গ্যারান্টিড শিওর থাকতে পারো যে তোমার একটা সিট হয়ে গেছে তো এই ভিডিওটা আমি আগে কেন রেকর্ড করতেছি আগে রেকর্ড করার কারণ দুইটা মেসেজ দেবো এক হচ্ছে কমন কোথা থেকে আসলো কমন নিয়ে ভিডিও আসবে প্রুফ আসবে আমি আগেই বলে রেখেছি আমি প্রুফ দিব পাবলিশ করবো তো পরীক্ষার পরে এখন দিলে তো মাথায় প্যারা হবে কারণ পলবায় বিশ্বাস করবে না সামনে অনেক ধরনের চশমা পড়া থাকে অনেকে অনেক কিছু বলবে পরীক্ষা হয়ে যাওয়ার পরে আরেক দল এসেইন ওয়াশ দিয়ে যাবে যে এত নাম্বারই কাটমার্ক লাগবে বা দেখো আমার এখান থেকে কমন আসছে বাট এই জন্য আমি এখন পাবলিশ করবো না ভিডিওটা পাবলিশ করব পরীক্ষা দেওয়ার পরে এটার সিনারিও যেটা দাঁড়াচ্ছে যে সিক্সটি হলে তোমার চান্স হয়ে যায় দ্যাট ইস পাঁচশোর মধ্যে তিনশো ঠিক আছে পয়েন্ট নাম্বার ওয়ান পয়েন্ট নাম্বার টু যেটা যে কমন কই থেকে আসছে তুমি আবারও দেখবা এই যে কাট অফ নাম্বারটা বললাম তার থেকে আরো দশ পার্সেন্ট বেশি তোমার কোশ্চেন ব্যাংক থেকে আসবে তার মানে পাঁচশো থেকে সাড়ে তিনশো নাম্বার কোশ্চেন ব্যাংক থেকে আসবে পয়েন্টস টু বি নোটেড তুমি যখন পরীক্ষা দিয়ে আসছো ম্যাক্সিমাম পাবলিকের এটা হয় কারণ ম্যাক্সিমাম পাবলিক চান্স পায় না এক মানে 90% পার্সেন্ট পাবলিকই তো চান্স পায় না যে কোনো অ্যাডমিশন টেস্টে নাইনটি পার্সেন্টের উপরে প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ চান্সই পায় না তো পঁচানব্বই শতাংশ মানুষ বলবে যে ভাই কই থেকে কমন আসলো কমন তো পড়া নেই ভাই কি বলতেছেন এগুলা পয়েন্ট নাম্বার ওয়ান অ্যানাদার থিং যে এই যে এরা পাইলো না এটার একটা কারণ কি জানো কারণ আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি কোয়েট ভর্তি পরীক্ষার জন্য যারা বসতেছে তাদের মধ্যে মানে কয়েক হাজার পাবা তুমি যারা কোয়েশ্চেন ব্যাংক টাচই করে নাই হয়তো বা কোশ্চেন ব্যাংক তাদের ইন্টার ফার্স্ট ইয়ারে সে অনেক আগে পড়ছিলো মানে সে খুব ভালো স্টুডেন্ট পরবর্তী তার সে রিভাইজ দেয় নাই এবং তার কাছে মনে অনেক বেশি কিছু পড়তে হবে অনেক অনেক কনসেপ্ট পড়তে হবে হবে কিছু জানতে সে কোশ্চেন ব্যাংকটা দেখে নেই আর একটা ক্যাটাগরি আছে যারা কোশ্চেন ব্যাঙ্ক দেখছে জানে না প্রশ্নের ভিতরে তুমি বুঝো আমি বলতেছি যে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন ব্যাংক থেকে আসবে তার মানে পাঁচশোর মধ্যে মোরলে সাড়ে তিনশো নাম্বার প্রশ্ন ব্যাংক থেকে আসতেছে বাকি দেড়শো নাম্বার কিন্তু কোশ্চেন ব্যাংকের বাইরে থেকে আসতেছে তো দেড়শো নাম্বারটা কিন্তু কম না তো কেউ যদি ওই দেড়শোর দিকে তাকায় বলে ভাই প্রশ্ন ব্যাংক থেকে তো কমন আসে নাই দ্যাটস আ রং আইডিয়া বাকি সাড়ে তিনশো নাম্বার কিন্তু প্রশ্ন ব্যাংক থেকে আসছে এটা প্রতি বছরই আসে আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভিডিওটা আমি যখন রেকর্ড করতাম দ্যাট মাছ কনফিডেন্ট ইনাফ আদারওয়াইজ আমি ভিডিওটা পাবলিক করতাম না আমি ভিডিওটা পাবলিক করবো এবং আমি রেকর্ডও করতেছি আমি রেকর্ড করা ভিডিও জেনারেলি মানে প্রাইভেট রাখি না পাবলিক করি গ্যারান্টি দিয়ে বলতেছে কমন আসবে সো ভাই আই এম দ্যাট মাছ গ্যারান্টেড আমি কেন ভাই বলতেছি সেভেন্টি পার্সেন্ট আসবে কারণ যারা যারা মাত্র পরীক্ষাটা দিয়ে আসছো তোমরা যদি কোশ্চেনটা এখন বাসায় ঠান্ডা মাথায় উল্টায় দেখো তুমি দেখবা যারা চান্স পাবা যারা চান্স পাবা না বোথ ফর বোথ এটা শোর সত্যি কথা তুমি দেখবা যে এমন অজস্র কোশ্চেন ছিল যেটা তোমার হতে পারার কথা ছিল পরীক্ষার হলে কাজ করে নাই তখন ওই কনসেপ্টটা আসে যে ভাই এই যে আমি বলতেছি যে ভাই আমি প্রশ্ন ব্যাংক অনেকবার সলভ করছি চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর কীভাবে সলভ করছি এত বড় এটা কিন্তু আমি দেখাইছি মানে ইটস নট লাইক যে পেজ এক থেকে পেজ ছয়শো এমনে দেখবো এরকম না ওই পেজ এক থেকে ছশো টাকা কমপ্যাক্ট করে একশো পেজ বানাবো এবারে এই একশো পেজ আমি দেখবো ষাট বার থ্রু আউট দ্য হোল অ্যাডমিশন সিজন কেন কারণ পাড়া জিনিসে পরীক্ষার হলে আসে এটা জানা জিনিস ভাই পরীক্ষা মানে কি মানে একটু মানে স্ক্র্যাচ ডাউন করো জিনিসের পরীক্ষা মানে কি পরীক্ষা মানে হচ্ছে তোমার ওই পাড়া জিনিসই পাড়ার ক্ষমতা নতুন জিনিস সলভ করার ক্ষমতাকে পরীক্ষা বলে না ওইটাকে আবিষ্কার করা বলে ঠিক আছে ওইটা পরীক্ষা না পরীক্ষা মিনস তোমাকে টেস্ট করা হবে যে জিনিসটা তুমি পারত সেটাই ওইখান থেকে আসে তাহলে পোলাপান পারা না কেন কারণ ওই যে পারা জিনিসটা পরীক্ষার হলে দিয়ে আসতে পারাটা একটা দক্ষতা আমারও যারা ব্যাচমেট আছে যারা বইটা পাইছে বইটা পায় নাই যেমনই হোক না কেন তাদের যে কাউকে তুমি এখন বইটার প্রশ্ন দিয়ে দাও ইনফ্যাক্ট তখনও দিয়ে দিতা তারা বলতো যে ভাই সবই পারি মোটামুটি অ্যাটলিস্ট সেভেন্টি পার্সেন্ট পারি তো সেও সেভেন্টি পার্সেন্ট পারতো আমিও উত্তর করলাম সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট বইয়েটা আমি সিক্সটি পার্সেন্ট উত্তর করছিলাম তাহলে আমি চান্স পেলাম অনেকেই পাইলো না বা আমার মতো অনেকেই চান্স পেল আবার অনেকেই পাইল না ঘটনাটা কেন ঘটছে কারণ ওই যে উত্তর করে দিয়ে আসাটা দ্যাটস এ চ্যালেঞ্জ সবাই সঠিকভাবে উত্তর করতেও পারে না হুইচ ইস এ স্যাড থিং আর অ্যানাদার থিং হচ্ছে সবাই ভুল করে এই যে সবাই উত্তর করতে পারে না এটার কারণ কি জানো কারণ তারা কোশ্চেন ব্যাংক বারবার করে না দ্য ডু দ্য প্র্যাকটিস থিং আমি মানে বুঝাতে পারবো না লাইক দেখো একটা কথা প্রচলিত আছে যে অ্যাক্সিডেন্ট কিন্তু দক্ষ ড্রাইভাররাই করে মানে যারা প্রচুর গাড়ি চালায় তারাই কিন্তু অ্যাক্সিডেন্ট করে তার মানে স্কিলস এটা আগে লাগে মানে স্কিলস ইজ আ স্কিলস আর ভেরি ইম্পর্টেন্ট ভাই মানে আমি জানি না তোমার আমি পয়েন্টটা রেজোনেট করাইতে পারছি কিনা আমি যেটা বোঝাতে চাইছি যে দেখো দক্ষ মানুষ যেমন ভুল করে ঠিক একইভাবেও কিন্তু খুব ভালো গাড়িই চালায় সো ভুল তোমার হইতেই পারে এটা দিয়ে এই পোর্শনটাকে আমি হিট করতে চাচ্ছি যাদের ভুল হয়ে গেছে যারা অনেক কিছু দেখে গেছিল আবার দিনে হয় নাই দ্যাটস প্রেটি নর্মাল নাই হইতে পারে অন দ্য আদার হ্যান্ড অনেকবার প্র্যাকটিস করসো মেধা অতটা ভালো না তারাও অনেকে দক্ষ ড্রাইভার হয়ে যায় ঠিক আছে ভিডিওটা আমি খুব ইচ্ছা করতেছি এখনই পাবলিক করে দিই তাহলে হয়তো পোলাপানের মাথা অনেক ঠান্ডা থাকবে বাট আমি জানি যে ভিডিওটা পাবলিক করলে মাথা হয়তো ঠান্ডা থাকবে বাট মার্কেটে অ্যাকসেপ্টেন্স খারাপ আমাদের আমার অ্যাকসেপ্টেন্স খারাপ আমি হ্যাঁ অনেক প্ল্যান বিশ্বাস করছে বাট লিস্ট আমি এই মুহূর্তে দ্বারাই বুঝতেছি হ্যাঁ না অনেকে করছে বাট এই অ্যামাউন্টটা কত চারশো পাঁচশো ছয়শো পাবলিক হয়তো আমার আইডিওলজি বিলিভ করে এমনই হবে বা হয়তো এক হাজার অ্যাডমিশান সিজনে যদি ক্যান্ডিডেট হয় এক লাখ এক লাখের মধ্যে হয়তো এক হাজার মানুষ হয়তো আমার এই আইডিওলজিটা বিলিভ করে বাকি নিরানব্বই হাজার মানুষ এটাই বিলিভ করে যে অ্যাডমিশনে হয়তো খুব আসমানের জিনিস আসে এবং দ্য ফ্ট সে পরীক্ষার হল থেকে বাইরে হো এটাই চিন্তা করে যে মানে জিনিস আসে কেন আসে বিকজ আমাদের সবার মধ্যে একটা ইনসিকিউরিটি কাজ করে যে না ভাই অন্য কিছু আসছে আমি তো পারি না আমি না পারলে অন্য কিছুই আসছে এরকম একটা ইনসিকিউরিটি আমাদের সবার মাথায় ইনপুট করা আছে বাসায় এসে ঠান্ডা মাথায় কোয়েট ভর্তি পরীক্ষায় যাদের চান্স হয়েছে আলহামদুলিল্লাহ যাদের চান্স হয় নাই এটা নিয়ে এত প্যানিক করার কিছু নেই ইউ ক্যান অলওয়েজ টেক আ লেসেন ইট ঠিক আছে যাদের চান্স হচ্ছে না ইউ ক্যান অলওয়েজ টেক এ লেসেন ফর্মেট বাসায় আসো আসার পরে উদ্ভাস থেকে দিয়ে দেবে সহ সবাই দিয়ে দেবে আমি আমি তো ভিডিওই বানায় ফেলাবো ততক্ষণ ইনশাল্লাহ আমি তো পরের দিকে বানাবো রাতের দিকে হয়তো ভিডিওটা পাবলিশ করবো মানে বানাবো যেটা প্রশ্ন আসবে আগে আমি যাচাই করবো এটা কোন প্রশ্ন আসছে কোথা থেকে আসছে কারণ আমি আমার ইচ্ছা আছে আমরা আমাদের ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের যে ব্যাচের ব্যাচের যে স্লাইডগুলো আছে ওইখান থেকেই দেখাবো যে এটা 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 সো আই উড টেক আ লিটল টাইম বাট দেন আমি দেখাবো কারণ এই জিনিসটা এই আইডিওলজিটা বা আমাদের এই সার্ভিসটা প্রিচ করা দরকার কারণ দিস ইজ নট এন্ড কুয়েট ইজ জাস্ট দ্য বিগিনিং কুয়েটের পরে অনেকে রুয়েট ফেলতে রিটেনে রিটেন চুয়েটে বসবে সাস্টে বসবে বুটেক্সে বসবে অনেকগুলা ভর্তি পরীক্ষা সামনে আসে এমআইসটিও আছে তো এই আইডিওলজিটা আমি প্রিচ করতে চাই দ্যাটস ওই ভিডিওটা সবাই ভালো মতো দেখবা অ্যান্ড কাট অফ মার্কস আমি আবারও বলে দিচ্ছি দ্যাট ইজ সিক্সটি পার্সেন্ট অবওয়েস অ্যান্ড দ্য ট্রুথ ইজ সিক্সটি পার্সেন্ট সবাই আমরা কারেক্টলি উত্তর করে আসতে পারি না যারা আমার গাইডলাইন ভিডিওগুলো বারবার দেখছো আমি অনেক কিছুই বলছি বুঝাইছি তোমাদেরকে দেখো জিনিসটা তুমি সব পারো ঠিক আছে দ্যাটস অল গুড বাট এটা পরীক্ষা পরীক্ষার হলে মাথা থেকে গরম অনেক কিছু ভুল হয় প্লাস তার উপর মাথার মধ্যে যখন আমাদের বিশাল বিশাল জিনিসপত্র থাকে ওইটা আসলে বাইরে আসাটা খুব কঠিন ভাই খুবই কঠিন ইউ উইদার বি এক্সপার্ট এট ওয়ান থিং ওর ইউ বি এক্সপার্ট এট নাথিং এটা হচ্ছে কথা যে তুমি হয় যে কোনো একটা জিনিসের খুব বাপ হয়ে যাবা আদারওয়াইজ তুমি কিছুই পারবা না তো এই সিনারিওটা আমি আমার লাইফে সব জায়গায় অ্যাপ্লাই করি তোমাদের তো এখন পরীক্ষা শেষ একটা দিন তো রিল্যাক্স একটা দিন তো হাতে টাইম আছে একটু শোনো তুমি দেখবা আমাদের ইউটিউবে ফলোয়ার্স কত অ্যাট দ্য অ্যাট দ্য মোমেন্ট তিরিশ হাজার রাইট আশপাশে অনেক ভাইয়া আছে বা অনেক এডুকেশনাল চ্যানেল আছে ইভেন অনেক ইউটিউবার আছে যাদেরও সাবস্ক্রাইবার তিরিশ হাজার না অনেক বেশি তুমি যদি ভিডিও অ্যাকাউন্ট চিন্তা করো আমাদের ভিডিও অ্যাকাউন্ট এক হাজার এক হাজার এক হাজার ভিডিও আমরা প্রডিউস করছি তার বিনিময়ে যারা লট অফ পিপল আর যারা পঞ্চাশটা ষাটটা অনেক ক্ষেত্রে দশটা ভিডিও দিয়ে তিরিশ হাজার কিংবা এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যায় একটা প্রশ্ন আসে ভাই আপনার এক হাজার ভিডিও লাগলো কেন দুঃখের ব্যাপারটা কি জানো সবাই না এই অ্যাঙ্গেলটাই দেখে যে ভাই আপনার এক হাজার ভিডিও লাগলো তিরিশ হাজার আসতে সবাই কখনো উল্টা সাইডের ওই অ্যান্টি ক্লক অ্যাঙ্গেলটা দেখে না যে ভাই আপনার এত ত্যাচ আপনি দেখছেন যখন যে ষাটটা ভিডিও দিয়ে আপনার তিরিশ হাজার হচ্ছে না তখন আপনি এক হাজার ভিডিও বানাইছেন সো এই জিনিসটা শুধু মানে এটা এটা এভরিওয়ার আমি এই জিনিসটা অ্যাপ্লাই করি এবং আমি মানুষ হিসেবে খুব গিফটেড কেউ কখনোই না খুবই বেসিক একটা হিউম্যান ইনফ্যাক্ট আমার জন্য যা লাখ খুব একটা ফেভার করে তাও না আমি তোমাদেরকে একটা এমসিকিউতে দেখাইছিলাম এমসি কিউ সলভ করতে যে দেখাইছিলাম ব্যাচে যে ভাই দেখো আমার একটা বাজে লাক আছে যে আমি যদি দশটা আন্দাজে দেখাই চান্সেস আর দশ টাইম জি ভুল হবে আমার অনেক ফ্রেন্ড আছে দশটা আন্দাজে দেখাইলে তার মধ্যে এগারোটা ঠিক হয়ে যায় মজা করে বললাম তো লাক ফেভার করে কি করে না এটা একটা ডিফারেন্ট বিষয়ে তাকদের সৃষ্টি করতে হাতে উনি যা করছেন সেটা ভালোর জন্য করেন বাট এই জিনিসটা এই গেমটা একটু বোঝার চেষ্টা করো যেই লোকটার তিরিশ হাজার সাবস্ক্রাইবার ওর যতটুকু অ্যাচিভমেন্ট হয়তো মানে সাবস্ক্রাইবার আর নট অ্যান অ্যাচিভমেন্ট বাট এই জিনিসটা ভিজিবল এটা সামনে আছে দেশ বলতেছি তো তোমার কাছে মনে হতে পারে ভাই ওরও থার্টি কেমনও থার্টি অ্যাচিভমেন্ট সেম বাট লেটস টক আবাউট ইনপুট ও ইনপুট দিছে পঞ্চাশ টাকা কত ট্যালেন্টেড ও জানে কেমনে ভিডিও রিচ করতে পারে ও হয়তো বা অনেক পপুলার টপিক্স নিয়ে কথা বলে ও হয়তো এমন টপিক নিয়ে কথা বলে যেটা সবাই পছন্দ করে তুমি শুধু আমি বললাম যে আমি চাইলেও ক্রিচ করতে পারি না কোজে আমি এমন টপিক নিয়ে কথা বলতেছি যেই টপিকটা যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে ভাই তোমার কোর্সের দাম রাখা লাগবে আটশো টাকা কারণ কোশ্চেন ব্যাং সলভ তোমার কাছে কেউ তিন হাজার টাকা দুই হাজার টাকা চার হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়ে কিনবে না তো আমার যেই সার্ভিসটা আমি প্রমোট করতে চাই মানে সার্ভিস না ভাই সার্ভিসটা সলভ করতে বলি এটা করলে কয়েকটা বিজনেস খেলে নষ্ট হবে বা কয়েকটা কোর্স নষ্ট হবে তা না কয়েকটা ইন্টায়ার প্ল্যাটফর্ম কলাপস করার কথা যদি আইডিওলজিটা প্রিচ হয় আমি কোনো কিছু কলাপস করতে চাই না বাট অ্যাটলিস্ট আমার মজর ওই ছেলেটার প্রতি যে ছেলেটা আজকে হয়তো পরীক্ষার হলে বসছে অনেক খরচ করে মনে করো বাপের একটা গরু বিক্রি করে দিছিল। ফসল বিক্রি করে দিছিল। এরকম করে কইরা বিভিন্ন জায়গায় কোচিং করছে বিশ হাজার পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার এরকম একটা অ্যামাউন্ট খরচ করছে ঢাকায় এসে থাকছে এতগুলো টাকা খরচ করার পর এত অ্যাডভান্স জিনিসপত্র পড়ার পর তার পাশ দিয়ে একটা ছেলে যখন যায় চান্স পায় যাবে যে শুধুমাত্র কোশ্চেন ব্যাঙ্ক খুব ভালো মতো সলভ করছিলো দ্যাট ইজ ভেরি স্যাডেনিং যে ওই ছেলেটা এত কিছু হারাইলো চান্সও পেল না এই আইডিওলজিটা প্রিচ হওয়া দরকার যে ভাই পাড়া জিনিস থেকে পরীক্ষা পরীক্ষা কনসেপ্ট আমাদের বোঝা দরকার আমরা এখানে আবিষ্কার করতে যাচ্ছি না আমরা এখানে হইতে যাচ্ছি না ইভেন আমরা এখানে ইঞ্জিনিয়ার হইতেও যাচ্ছি না কুয়েট ভর্তি পরীক্ষা বুয়েট ভর্তি পরীক্ষা আমরা ইঞ্জিনিয়ার হয়ে পরীক্ষা দেই না এটা তোমাদের গ্র্যাজুয়েশন টেস্ট না এটা তোমার আন্ডার একটা এন্ট্রান্স এক্সাম বা একটা টেস্ট মানে ওখানে তুমি ইঞ্জিনিয়ার হতে যাও নাই তুমি পরীক্ষা দিয়ে একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে চান্স পাইতে দেন পরীক্ষাগুলো ইঞ্জিনিয়ারিং হবে রাইট নর্মাল কনসেপ্ট এক্সট্রা আল্ট্রা লেভেলের জিনিস দেখার কোনো দরকার নেই এই জিনিসটা আমি যে স্পিচ করতে চাই এই মেসেজটা আমি দিতে চাই হয়তো সবার একটা জায়গা থেকে চাওয়া পাওয়া বেশি কম হইতে পারে একজন হয়তো বলতেছে যে ভাই ঠিক আছে আমি খুব কষ্ট করে ছয়শো সাতশো পেজের একটা কোশ্চেন ব্যাংক তোমার একশো পেজ বানায় দিয়ে পড়াই দিচ্ছি আমাদের স্লাইডগুলা একটা ক্লাস এক ঘন্টা মাত্র এমসিকিউ কিউ অ্যান্ড রিটার্ন বোধ কভার করতেছি অ্যান্ড আমাদের এই একটা ক্লাস হয়তো তুমি এক ঘন্টার স্ক্রিন টাইমে দেখতেছো এটা গুছাইতে পিছনে আমার মানে এখানে আমার সবসময় একটা কোশ্চেন ব্যাঙ্ক পড়িয়ে থাকে যে আমার হাতের সামনে এটা আমি টাকায় কথা বলতেছি যে এটা আর একটা হচ্ছে কি কিছু অনলাইন পিডিএফ আছে আর একটা কোশ্চেন ব্যাঙ্ক আছে নতুন যেটা আমার এখানে থাকে না এটা সবসময় আছে আমাদের অফিসে থাকে এই যে কষ্ট কইরা এক ঘন্টায় ক্লাসটা গুছাচ্ছি এটার জন্য আমার দশ ঘন্টা পরিশ্রম দেওয়া লাগতেছে একটা স্লাইড গুছাইতে এই স্লাইডটা বানাইতে সেই দশ ঘন্টা পরিশ্রম কইরা এক ঘন্টার আউটপুট দিয়ে আমরা যে জিনিসটা বিক্রি করি সেটার দাম প্রবাবলি আটশো টাকা থেকে এক হাজার টাকার ভিতরে পাও তুমি আমি যখন রেকর্ড করতেছি আটশো সত্তর টাকা এই রেটেই আমরা ম্যাক্সিমাম টাইম দেখছি বা মানুষকে সার্ভিস দিছি এই জিনিসটা যখন অন্য যে কেউ সলভ করবে আমি চাইলেও এটার প্রাইস ভ্যালু দুই হাজার টাকা রাখতে পারবো না এটার টিকিট প্রাইস সর্বোচ্চ আটশো থেকে এক হাজার টাকা কারণ এই সার্ভিসটা কতটা কষ্টকর জিনিসটা গুছাইতে যে মানে বুঝো আমি একটা অ্যাডমিশনের পড়াশোনা পড়াবো আমার সময়ের সবাই সব ভাইয়ারা এটা করে আমরা জানি ভাই ঠিক আছে আমরা জানি আমার অ্যাডমিশন সিজনে ভাইয়ারা আমার যে লেকচার পড়াইছিল ওই লেকচারটা আয় না এক নজর দেখে হুবহু পড়াই দিব শেষ কাজ ইজি ইজি কাজ আমার ব্যাক এন্ডে সময় লাগলো ধরো তিরিশ মিনিট সেই কাজ আবার সে নিজেও করে না সেটার জন্য আলাদা স্লাইড মেকার থাকে অল আমি চাইলেও স্লাইড মেকার রাখি না ইটস নট লাইক যে স্লাইড মেকার রাখতে খুব টাকা লাগে তোমরা জানা মোটামুটি পাওয়ার পয়েন্টে এক্সেল টেক্সেল জানা তোমরা জানো যে স্লাইড মেকারের স্লাইডের বিল খুব একটা এক্সপেন্সিভ কিছু না মানে দ্যাটস নট দ্যাট এক্সপেন্সিভ মানে ওরকম না ইভেন বা আশপাশের বিভিন্ন তোমার যে প্রিন্টিংয়ের দোকান টোকান থাকে কম্পিউটার ওরাই করে দেয় তা আমরা স্লাইড বানাই না কেন আমি নিজে করতেছি কেন আমার নিজে করার কারণ হচ্ছে আমি চাই যে যা পড়াবো তার থেকে কমন দিতে হবে কম্প্যাক্টেড ক্লাস হবে ক্লাস ডিউরেশন এক ঘন্টা খুব বেশি যদি হয়ে যায় অনেক বিশাল চ্যাপ্টার লাইক ইন্টিগ্রেশন দেড় ঘন্টা এর বেশি যাবে না আমি ওকে জাস্ট কমন পয়তে পড়াবো এই কাজটা যদি অন্য ভাইয়েরা করে তাহলে এইটার টিকিট প্রাইস এক হাজার ক্রস করতে পারবে না তাদেরকে তিন হাজার চার হাজার পাঁচ হাজার বিশ হাজার টাকার কোর্স এটাকে কমায় এনে এখানে আনতে হবে সো এটা সবাই করবে না আমি ক্যান করি আমি আমার অ্যাডমিশন সিজনে খুব পেন খাইছিলাম এটা বলতে গেলে কষ্ট লাইফটাই একটা পেনফুল জিনিস আমার সবসময় এফোর্টস আফটার এফোর্টস আফটার এফোর্টস দিয়ে ওঠা লাগছে ইভেন এই যে তুমি চ্যানেলের কথা বলো এই যে আমাদের ফেব্রুয়ারি থেকে আলহামদুলিল্লাহ আমাদের একটা স্টুডিও সেট আপ যাচ্ছে আমরা খুব পশ ভিডিও হয়তো দিব বানাবো ইনশাল্লাহ বাট তুমি দেখবা যে ওভারঅল আই ডোন্ট গিভ আ সিঙ্গেল শেট যে আমি কিসে রেকর্ড করতেছি আমি জাস্ট কোয়ান্টিটি দিয়ে বিট করি আমি আমার আইডিওলজি প্রিস করবো উইথ কোয়ান্টিটি তিরিশ হাজার সাবস্ক্রাইবার একজনের পঞ্চাশটা ভিডিও লাগছে আমি এক হাজার ভিডিও দেবো পঞ্চাশটা না পাঁচশোটা না এক হাজার এবার আয় দেখি তো সেই মাইন্ডসেট সেই মেন্টালিটি নিয়ে তুমি যদি তোমার পরীক্ষা বা অ্যাটলিস্ট সামনের পরীক্ষাগুলোতে আগাও আই গেস ইউড বি আনবিটেবল ইমাজিন করো তুমি জানো যে সামনে বুয়েট পলি বা সামনে রুয়েট যাই হোক না কেন রুয়েটের পরীক্ষাটা কবে দিছে রে আট ফেব্রুয়ারি হচ্ছে রুয়েট পেলি আর রুয়েটের রিটার্ন হচ্ছে বিশ ফেব্রুয়ারি আচ্ছা তো বুয়েট তোলির পরে তোমার রুয়েট পেলি রাইট আচ্ছা যাই হোক তো এই পরীক্ষাগুলোতে তোমার টার্গেট এমন থাকে যে ভাই সবাই তো নতুন জিনিস পরে সবাইকে নতুন জিনিস বুঝেও আবার কোশ্চেন ব্যাংকও পারে ওরা অনেক ট্যালেন্টেড আমি এত ট্যালেন্টেড না হোয়াট ক্যান আই বেসিকলি ডু থিং ইজ এই যে কোশ্চেন ব্যাংক এই যে জিনিস একটু আগে দেখাইছিলাম না এই যে সুন্দর এইটা এইটা এতবার করো সোদের আশপাশে কিছু দাঁড়াইতে না পারে ওই যে আমার মাইন্ডসেটটা তুমি বুঝো না কেন ভাই তুমি কি মানে বুঝতেছো তো এক হাজার ভিডিও আমার আশপাশে আমার অনেক ফ্রেন্ডকে দেখছি একটা ভিডিও দেওয়ার পর ভিউজ না আসলে ডিমোটিভেটেড হয়ে যায় আমি এক হাজার ভিডিও দিতে পারছি আমি বারবার এই জিনিসটা টানতেছি কারণ এই জিনিসটা ভিজিবল এটা আমি দেখাইতে পারতেছি বাট আমার লাইফে এরকম অজস্র জিনিসপত্র আছে যেখানে একটাতে কাজ করে নাই আমি এক হাজার দিয়ে করছি সো ডু নট গিভ আপ দ্যাট ইজিলি ঠিক আছে যখন বুঝবে যে হিউনট দ্যাট মাছ ট্যালেন্টেড জাস্ট কাজ করা বাড়ায় দাও জাস্ট পড়ালেখা বাড়াই দাও এই কুয়েট ভর্তি পরীক্ষা খারাপ হয়েছে পড়ালেখা বাড়ায় দাও কাজ করা বাড়ায় দাও পড়ালেখা বাড়ায় দাও একই জিনিস বারবার করো প্র্যাকটিস বাড়ায় দাও সব বাড়ায় দাও একদিন ইনশাল্লাহ দেখবা যে সৃষ্টিকর্তা তোমার জন্য রিজিকে এত কিছু রাখবে যে তুমি বিলিভ পর্যন্ত করতে পারবে না যে আমি কি এটা আজ আদৌ বাট তখন তুমি মাথায় একটা জিনিস খেলে ক্লিক করবে যাচ্ছা এটা আমার একদিনের পরিশ্রম না এই যে আমি এতদিন ফেরে করলাম এটা সফলতা যে যাই ভিডিও দেখ না যাই হোক মানে প্রশ্ন আসমান থেকে আসুক প্রশ্ন পানির নিচের থেকে আসুক খুনি থেকে আসুক যেখান থেকে প্রশ্ন আসুক যদি আইআইটি আসে যদিও আসেও সিক্সটি পার্সেন্ট মানে তিনশো আউট অফ পাঁচশো দ্যাট ইজ দ্য কাট অফ মার্কস এভরি সিঙ্গেল টাইম হুম বুয়েট সিক্সটি পার্সেন্ট বুয়েট রিটার্নে সিক্সটি পার্সেন্ট পিলি সিক্সটি পার্সেন্ট নাম্বার এটাই এটা যদি হয়ে থাকে তুমি যদি দেখো এত নাম্বার আমার আসছে ভাই দেড়িট পরেরটার জন্য পড়াশোনা শুরু করো এবার জাস্ট একটা জিনিস মাথায় রেখো যে আমি ওকে মারব হচ্ছে কোয়ান্টিটিতে পরিশ্রমে যদি মেধায় মারতে না পারি পরিশ্রম দিয়ে মারব দ্যাটস আ ফ্যাক্টর ঠিক আছে এই আর কি সর্বোচ্চটা দাও ভাই সামনে অনেক কিছু আসবে ইনশাআল্লাহ কুয়েত ভর্তি পরীক্ষায় যাদের খারাপ হয়েছে প্যারা খায়ও না জাস্ট পেইনটা বুঝো পেইনটা অ্যাবজর্ব করো এখান থেকে অনেক শিক্ষা আছে সব থেকে বড় শিক্ষা এটাই পাড়া জিনিসই পরীক্ষায় আসে তুমি ভুল করছো গাফলতির কারণে আর কিছুই না হয়তো তুমি নতুন জিনিসের দিকে মিস হয়ে গেছে উপর মাথায় রেখে জিনিসটা বারবার আমি বলতেছি না নতুন জিনিস একদম দেখো না যাদের কেদে আছে তারা তো ভিডিও দেখতেছো না যারা জাস্ট একটা সিট চাও তাদের ক্ষেত্রে আমি বলবো নতুন জিনিসে এত বেশি ফ্যান্টাসি না দিয়ে পুরাতন জিনিস বারবার দেখো পরীক্ষা মানেই পাড়া জিনিস পাড়া জিনিসে আসে ঠিক আছে এই আসসালামু আলাইকুম সবাইকে হ্যাঁ প্রমাণের ভিডিওটা দেখো হ্যাঁ সন্ধ্যা কিংবা রাতের মধ্যে আমি দিয়ে দেবো দেখো প্রমাণের ভিডিওটা আসছে দেখো যে কত পার্সেন্ট আসছে